বর্তমানে এত এত নেগেটিভের মধ্যে একটি প্রশ্ন বারবার ঘুরপাক খাচ্ছে মানুষের মাঝখানে, সেটি হচ্ছে দ্বিতীয় কমিশন। আর দ্বিতীয় কমিশনের ডেটটা, দ্বিতীয় কমিশনের কাগজ পাওয়ার সম্ভাবনা আছে কি না, দ্বিতীয় কমিশনটা কয়দিন পরে কাগজের সম্ভাবনা, এ টু জেড নিয়ে দ্বিতীয় কমিশনটা কোথায় হতে পারে, কত বছর পড়তে হতে পারে, এগুলো। যাই হোক, বিসমিল্লাহির রহমানির রহিম, সালামু আলাইকুম। আশা করছি সবাই অনেক ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আজকে শেয়ার করবো দ্বিতীয় কমিশন। তবে একটু একটি কথা জানিয়ে দিচ্ছি, মনটা ভীষণ খারাপ, কারণ প্রতিষ্ঠানের স্পেশাল আইনের আওতায় পড়া এক ভাই আমাদের ক্যাম্পে থেকে গত তিন বছর ধরে, কিন্তু সে দুটো তিনটি জিনিসের অভাবে কাগজটা সে পায়নি। মনটা আমার অনেক অনেক খারাপ। আমার কাছে মনে হচ্ছে আমার মাথার উপর আকাশটা ভেঙে পড়েছে। বাট একই একই বাংলাদেশ থেকে আরেকটি ভাই গতকালকে কাগজ পেয়েছে স্পেশালের আইনের, তবে সে ছিল হিন্দু, কাগজ পেয়েছে আলহামদুলিল্লাহ। সে কিন্তু ইন্টারন্যাশনাল আইনের আওতায় ছিল। যাই হোক, সবকিছু মিলে সে তিনটি কারণটা কি আপনাদেরকে সাবধান করে যাচ্ছি। ভাই, আপনারা যারা প্রতিষ্ঠানের স্পেশাল আইনের আওতায় পড়েছেন, that means দুই হাজার তেইশ সালে মার্চের দশ তারিখের ভিতরে আপনি এন্ট্রি করেছেন, বাট আপনারা আইনে পড়েছেন প্রতিষ্ঠানের স্পেশাল আইনের আওতায়, এখনও যারা কমিশন দেননি, প্লিজ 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 আমার কথাটা মনোযোগ দিয়ে শুনেন। ফার্স্ট অফ অল আপনারা ইতালিয়ান ভাষাটা অবশ্যই অবশ্যই এক দুইটা সার্টিফিকেট নিবেন এবং বলার চেষ্টা করবেন ইতালিয়ান ভাষাটা। সেকেন্ড, আপনি কাজ করেছেন গত দু বছর তিন বছর পরে আপনার কমিশন এসেছে, আপনাকে মাথায় রাখতে হবে প্রতি মাসে ভালো একটি বুস্তা পাগাদারি এমন একটি কাজ করতে হবে এবং সেটা আট হাজার টাকার ওভার করতে হবে আপনি রেডিতো বা রেডিতো হচ্ছে আর্ন মান্থলি যে ইনকামটা। তৃতীয়ত, আপনি একটা হসপিটালিতে বা রেসিডেন্স থাকতে হবে যে কোনো একটা, আপনি নিজে ডিপেন্ডেন্ট হলে ভালো ক্যাম্পের আওতায় না থেকে, যারা আমি আবার বলছি প্রতিষ্ঠানের স্পেশাল আইনের আওতায় যারা, এছাড়া যদি কেউ কোনো কাজে কোর্স টোর্স করে থাকেন, তবে মোস্ট ইম্পর্টেন্ট ইটালিয়ান ভাষা সার্টিফিকেট এবং পাশাপাশি আপনি মুখ দিয়ে বলা এবং ভালো একটি কাজ যেটা আপনি ওভার করেছেন আট হাজার টাকা রেদিত এবং মোটামুটিভাবে ভালো একটি রেদিত। আর একটি কথা, একটি প্রশ্নের উত্তর ওনার লাইফটার মোড় ঘুরিয়ে দিয়েছে, সেটি হচ্ছে আপনাকে ওনাকে বলেছে যে তুমি তো এখন ইটালিতে, তোমার ফ্যামিলি এখন কেমন আছে বাংলাদেশে? যে ওনার ফ্যামিলি এখন ট্রাঙ্কুইলা, মানে রিল্যাক্স, মানে ভালো আছে। এই কথাটা আমি নিজে দেখতে পেয়েছি লেখাতে। আপনাদেরকে সবার শেষে একটি প্রশ্ন করে, হাজারবার ভিডিওতে বলেছি, খুব খারাপ লাগে, আপনার কেন এই উত্তরটা দেন? আপনার ফ্যামিলি ভালো আছে, গল্পের পারপাসে আপনাদের কোনো না কোনো এক সময় জিজ্ঞেস করলে প্লিজ ভাই আপনারা এই কথাটা বলবেন না। আরেকটি কথা, আরেকটি ভাই আজকে এসেছে, সারাক্ষণ আমার পিছে ঘুরঘুর করেছে। সে যদিও আমার ভিডিও দেখছে বা দেখবে যেহেতু কাবার জানানি, খারাপ লাগার ব্যাপারটা হচ্ছে এইটা, সে সারাক্ষণ ঘুরলেও কোনো কাজ হবে না, কারণ সে ক্ষতিটা হয়ে গেছে, ক্ষতি হওয়ার পর তার কোনো কাজ হবে না। সেটা হচ্ছে সে যাওয়ার সময় যখন কমিশনে গিয়েছিল সে বলেছে অর্থনৈতিক সমস্যা দেখিয়েছে। তো অর্থনৈতিক সমস্যা দেখানোর কারণে তার একটা নেগেটিভ এসেছে। নেগেটিভ কি নেগেটিভ, সে রিকোর্স করেছে, রিকোর্সে এখনো আসেনি রিকোর্সের উত্তরটা। তো রিকোর্সের উত্তরটা তার উকিলে বলছে যে নাইনটি নাইন পার্সেন্ট বা নাইনটি ফাইভ পার্সেন্ট এরকমটা ধরে রাখতে হবে, তার রিকোর্সের আর নেগেটিভ আসবে, মানে অ্যাকসেপ্ট করবে না। যদি রিকোর্সের অ্যাকসেপ্ট না করে that means আমরা ওইটাকে বলি ডাবল নেগেটিভ। তো ডাবল নেগেটিভ তো শুধু ডাবল নেগেটিভ না, আবার কি রিকোর্স করা যাবে না? যাবে, কিন্তু অনেক বড় রিস্ক হয়ে যায় পাইজে সিকিউর আইনের আওতায় বাংলাদেশিদের। কারণ যখন আপনি রিকোর্স দ্বিতীয়বার যখন আপনি রিকোর্সও অ্যাকসেপ্ট হবে না, ডাবল নেগেটিভ খাবেন, তখন কিন্তু আপনি সবকিছু কোস্তুরা প্রেফেতুরা আকুলেন্সা, মানে আপনি ক্যাম্প থেকে সবকিছু নাম কাটা যাবে, ক্যাম্প থেকে বের হয়ে যেতে হবে। কি যে পরিমাণ একটা প্যারা। তাই কোনোভাবেই আপনার গল্পের পারপাসে আপনার মুখের উত্তর উপর বেস করে আপনার জীবনটা ওই দুইটা ঘন্টা আপনার সারাটা জীবন কান্না হয়ে থাকবে, সারাটা জীবনের হাসি খুশি এবং সারাটা জীবন ডিপেন্ড করতেছে ওই দুটো ঘন্টার উপর, কমিশনের উপর। সো আপনারা কখনো কোনোভাবে আপনারা ভাইয়েরা আপনারা কিন্তু প্রকাশ করবেন না যে আপনি অর্থনৈতিকভাবে সমস্যা। কেন ভাই, এখানে ইতালিতে আমরা কি লাভ অর্থনৈতিক সমস্যা দেখে? অর্থনৈতিক সমস্যা আপনার লাইফের কাল হয়ে দাঁড়াবে। গত দশটা রিকোর্স করা ভাইয়ের উপর অবজারভেশন করে আমি জানতে পারলাম যে তাদের মাধ্যমে জিজ্ঞেস করলাম যে, এবং কি প্রেজেন্ট ছিল একজন দুবাসী হিসেবে, এবং এক দুইটার মধ্যে আমিও প্রেজেন্ট ছিলাম, যে দ্বিতীয় কমিশন ত্রিয়েস্তে যে ট্রিব্যুনালে সেখান থেকে আপনাদের মিনিমাম তিন থেকে চার বছর, মানে তিন থেকে চার বছর আপনাদের লাগবে। তবে যারা দিনিগো বা তিরিশ তিরিশ দিনের মধ্যে আবেদন করতে হবে, যে পজিটিভগুলো যে নেগেটিভগুলো আপনারা পেয়েছেন সেখানে আপনারা পজিটিভ পাওয়ার সম্ভাবনা বেশি। সো আপনারা যারা আছেন তিন চার বছর বা মিনিমাম ধরে রাখেন তিন বছর, তো আপনারা এগুলো এখন আপাতত কি করবেন, ধাঁধারসে ক্লাস করবেন। ইতালিয়ান ভাষাটা ভাই মোস্ট ইম্পর্টেন্ট, এটা দিকে আপনারা মনোযোগ দিবেন। তারপরে আপনারা কি মনোযোগ দিবেন, ভাষাগত বিভিন্ন কাজের কোর্স, একটা হসপিটালিটি বা রেসিডেন্স আপনার নিজের উপর নিজে নিয়ে নেবেন ক্যাম্পে এতদিন না থেকে। তারপরে ভালো একটা কাজ, ভালো কাজের বুস্তা পাগা, তারপরে এবং কাজের পাশাপাশি যদি ইতালিয়ান ক্লাস আরও আরও অনেকগুলো করতে পারেন আপনারা করতে থাকেন, বিভিন্ন কাজের কোর্স। আরেকটি কথা যে কেউ যদি পাতান্তা করতে চান পাতান্তা করে ফেলে, মানে আপনি যাতে দ্বিতীয় কমিশন আপনি কেউ না ঠেকাতে পারে সেই কারণে আপনি নিজেকে রেডি করতে হবে। তবে দ্বিতীয় কমিশনটা দুই থেকে তিন বছর বলেছে মিনিমামটা, তো সর্বোচ্চ আমি জিজ্ঞেস করাতে সে বলেছে চার বছর লাগতে পারে, চার বছর। তো আপনার আর কি করা ভাই, অপেক্ষা করা ছাড়া উপায় নেই। তবে আরেকটি কথা অনেক বারবারই আসছে, নেগেটিভ ব্যাপারটা বর্তমানে পায়েজে সিকিউরো সিল মারা, তো পায়েজে সিকিউরো যেহেতু সিল মারা বলিয়ে দিয়েছে সেই ক্ষেত্রে আপনারা কিছু করার নেই নেগেটিভ। তবে নেগেটিভটা যেন ভাই খারাপ নেগেটিভ না হয় সেক্ষেত্রে আমি বারবার সাবধানতা মানুষকে অবলম্বন করছি। আজকে যে ভাইটা আমার পিছিয়ে পিছিয়ে ঘুরেছিল কিন্তু তাকে আমি কিচ্ছুই করতে পারবো না, এখন আর কিছু করার নেই, ওয়ে নেই।
তাই আপনারা কাগজপত্র নেগেটিভ সমস্যা নেই, এটা আপনারা ভেবে নেবেন যে একটা চাকরিতে উত্তীর্ণ হতে পারি নাই, চাকরিটা পাই না, বাট পরবর্তীতে ভালো একটি চাকরি পাওয়ার জন্যে অবশ্যই আমাকে ট্রাই করতে হবে সেই ক্ষেত্রে। এই আর আমাদের বাংলাদেশের ঘটনা আমরা হাজার বললেও তারা কাজ হয় না, পার্টিকুলার গল্প অনেক কিছু কি হয় যে তারা জেনেই গেছে যে আমরা যা কিছু বলছি বা পায়ে যে সিকিউরো দেশ, তারপরে বাংলাদেশে কোনো প্রবলেম না, এই সব কিছু মিলে নতুন সরকার আবার ভালো না। আরেকটি কথা, নতুন সরকার কিন্তু নেমে যাবে, সে স্বেচ্ছায় নামতে বাধ্য, কারণ তার এগেনস্টে দেশের জনগণ চলে গেছে। তো সে যদি চলে যায়, কারণ সে না যাওয়া পর্যন্ত পায়ে যে সিকিউরও এই ব্যাপারটা শেষ হবে না। তবে সে যদি চলে যায়, যাওয়ার পর কি হতে পারে, অথবা এই আইনটা যদি পায়ে যে সিকিউরো চেঞ্জ হয়ে যায়, সেটা শুধু দুইটাই পরিবর্তন। একটা হচ্ছে পায়ে যে সিকিউরো এইটা নামটা উঠে যাবে, দ্বিতীয়ত রিম পার্টিতেও মানে আপনাকে আলবেনিতে যে হস্তান্তর করার বা বাংলাদেশে যে ফেরত পাঠানো ওই প্রক্রিয়াটা তুলে ফেলবে। এইটাই শুধু পরিবর্তন হবে, এছাড়া কিন্তু আর কোনো পরিবর্তন হবে না যে কাগজ দিয়ে দিবে, কাগজ দিবে না, বা আপনি রিকোর্স মিনস আপনাদের ভাই কোনো পরিবর্তন হবে না, শুধু এই দুটা কথাই পরিবর্তন হবে যে পায়েজে সিকুরো আইনের যে নিয়মটা আর পায়েজে সিকুরোর যেটা সেটা। কিন্তু এছাড়া কিন্তু আপনারা যারা নেগেটিভ পেয়েছেন বা পাবেন তাদের কিন্তু সেম ক্যাটাগরিতে কাগজ প্রসেসিংয়ের জন্য এগোতে হবে, পিছনের যে ভাইগুলো যে প্রসেসিংয়ে এগিয়েছে। সো আপনাদের টেনশন হওয়ার কিছু নেই, শুধু এতটুকুই যে সাত দিনের ভিতরে কমিশন, একদিনের ভিতরে কমিশন, এই ব্যাপারগুলো একটু উঠে যেতে পারে যখন পাইজে সিকিউর আপনি শেষ হবে। সো আমরা কি জানতে পারছি ভাই, আপনারা সবাই প্লিজ সাবধান হন, দ্বিতীয় কমিশন যাতে কাগজ দিয়ে দেয়, দ্বিতীয় কমিশন যাতে রিজেক্ট না হয়, সেই ক্ষেত্রে আপনারা খেয়াল করবেন দুটো ব্যাপার। এক, প্রথম কমিশনে ভালো একটি গল্প বলবেন, যে গল্পটা আপনি কখনোই চেঞ্জ করতে পারবেন না দ্বিতীয় কমিশনে। কারণ আরেকটি কথা, আপনি অবশ্যই নিজেকে যোগ্য করে তুলবেন, ইতালি সরকারের কাছে দেখাবেন আপনি একজন যোগ্য ব্যক্তি। আরেকটা কথা মোস্ট ইম্পর্টেন্ট, আমি ব্লগটা শেষ করার আগে ভাইরা প্লিজ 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 কস্তুরায় যাওয়ার আগে নিজেকে রেডি করবেন। মনে করবেন যে কমিশনও বলবো সেটা না, আপনি মাথায় রাখবেন যে আমি কস্তুরা কি বলছি, কারণ কস্তুরাটা চেঞ্জ করা গেলে লেজ আকারে তারা এটা লাগাতে হয়, যেমন কোনো না কোনো মাধ্যমে এটা সংযুক্ত থাকতে হয়। সেক্ষেত্রে আমি এখন বলবো ভাইয়া, আপনারা কস্তুরাতে যাওয়ার আগে সিলেক্ট করে নেবেন আপনি কি বলছেন, কারণ বাঙালি নাইনটি এইট পার্সেন্ট মানুষ কস্তুরাতে যায় বলে আবল তাবল যায় কিছু বন্ধু, খালাতো ভাই, বুনজামাই, এগুলো ক্যাম্পের মানুষের মাধ্যমে যায় কিছু বলে না কেন, সব কিছু তাদের চেঞ্জ কমিশনে গেলে টোটালি চেঞ্জ হয়ে যায়, তো টোটালি তার চেঞ্জ করতে চায়, কিন্তু কস্তুরাতে বলার কারণে গল্পটা সমস্যাটা সে চেঞ্জ করতে পারে না, বিপদে পড়ে যায়। সো কস্তুরাতে যাওয়ার আগে আপনারা নিজেকে শুধরাবেন, জানবেন, বুঝবেন একটি দেশে আসার আগে বা আসার পর কি হচ্ছে, কোথায় যাচ্ছে, কি ঘটতে যাচ্ছে, কি হতে পারে, বা ওই দেশের আইন কানুন, দেশের নিয়ম কানুন। আজ এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।